নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দশম ভাবের অধিপতির বিভিন্ন ভাবে অবস্থান নিয়ে আমরা যে সিরিজটি শুরু করেছিলাম, আজকে তার দশমতম পর্ব। আর আমরা আলোচনা করব দশম ভাবের অধিপতি যখন দশম ভাবেই অবস্থান করেন তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকেন।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, দশম ভাব বলতে আমরা বুঝি কর্মভাব, অর্থাৎ আমাদের পেশা বা কেরিয়ার, আমাদের কর্মফল, আমাদের সোশ্যাল স্টেটাস, অর্থাৎ সমাজে আমাদের বা জাতক বা জাতিকাকে কি চোখে দেখে, তার সামাজিক অবস্থানকে নির্দেশ করে, সাফল্য ও সম্মানকে নির্দেশ করে, আপনার অথরিটি বা কর্তৃত্ব কতটা সেটাও আমরা দশম ভাব থেকেই দেখে থাকি। এছাড়া রয়েছে দায়িত্ব ও শৃঙ্খলাবোধ। দশম ভাব থেকেই আমরা গভর্নমেন্টকে দেখি, রাজনীতি এবং প্রশাসন অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশনকে দেখে থাকি। দশমপতি যখন দশম ভাবেই অবস্থান করেন তখন দশম ভাব অত্যন্ত শক্তিশালী হয়। তাই এটি অত্যন্ত শক্তিশালী কর্মফলদায়ক যোগ। জন্মছকে কর্ম, পেশা, সামাজিক খ্যাতি, দায়িত্ব, কাজের ধরন, কর্ম নৈতিকতা এই সব কিছুকে শক্তভাবে প্রভাবিত করে। এই ধরনের মানুষদের খুব ছোট থেকে দায়িত্ববান হতে দেখা যায়, অর্থাৎ কাজের প্রতি এরা ভীষণ দায়িত্বশীল হয়ে থাকেন। এই যোগটি নির্দিষ্ট কার্মিক দায়িত্ব এনে দেয়। পারিবারিক ও সামাজিক স্তরে প্রভাব, পরিবারে সম্মান বৃদ্ধি, সমাজে পরিচিতি তৈরি করে, দীর্ঘ সময় ধরে কেরিয়ার গড়ে ওঠে। দায়িত্ব নেওয়ার ক্ষমতা এনাদের খুব বেশি থাকে। আর এনাদের যদি আপনারা কোনো একটা কাজের দায়িত্ব দিয়ে দেন, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন সেই কাজটি উতরে যাবে। ব্যক্তিগত বৈশিষ্ট্য হিসেবে জাতক বা জাতিকা সাধারণত কর্মপরায়ণ, উচ্চাকাঙ্ক্ষী, স্ট্র্যাটেজিক, দেরিতে হলেও বড় কিছু অর্জনকারী। আর নেতিবাচক দিকগুলি হলো যে এনাদের ওপরে না, এনারা যেহেতু কাজের প্রতি দায়িত্বশীল, তাই বিভিন্ন দিক থেকে কাজের দায়িত্ব এনাদের ঘাড়েই এসে পড়ে। কেরিয়ার ও পরিবারের মধ্যে টানাপোড়েন তৈরি হয়।
অর্থাৎ কাজের দিকে এতটাই মনোযোগী এরা যে পরিবারের বা ফ্যামিলি টাইম বলতে কিছু থাকে না। তাই ফ্যামিলির দিক থেকে একটা চাপ তৈরি হয়, উচ্চ প্রত্যাশা থেকে মানসিক চাপ হতে দেখতে পাওয়া যায়। কর্পোরেট রাজনীতি ও প্রতিযোগিতা বৃদ্ধি পায়। এই যোগ বহু প্রশাসক বা অ্যাডমিনিস্ট্রেটর, ব্যবসায়ী, কর্পোরেট লিডার বা অফিসারদের kundali তে বা জন্মপত্রিকাতে দেখতে পাওয়া যায়। আপনার জন্মছকে দশম ঘরের অধিপতি দশমেই থাকলে আপনার কর্মই আপনার পরিচয় হবে। দেরিতে হোক বা তাড়াতাড়ি, সমাজ কিন্তু আপনাকে কাজের জন্যই চিনবে। তাই বন্ধুরা, শেষ করার আগে আর একবার, এটি কর্ম, প্রতিষ্ঠা, খ্যাতি, দায়িত্ব অর্জনের এক শক্তিশালী যোগ। নেটিভ কর্মক্ষেত্রে জায়গা তৈরি করে এবং সমাজে পরিচিত হন।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা, আপনাদের কারোর জন্মছকে কি দশমপতি দশমেই অবস্থান করছেন? প্লিজ আপনারা আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানাবেন যে আপনারা কি ধরনের ফলাফল পেয়েছেন আপনাদের কর্মজীবনে।
বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে আবারও আবেদন করছি, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।